বাম যুবনেতা সায়নদীপ যেন প্রতিদিন আরও তীক্ষ্ণ, আরও তীব্র হচ্ছে। এত যুক্তি এবং তার প্রখরতায় কিন্তু বিপক্ষ একেবারে মাত হয়ে যাচ্ছে। এখানে সুমন একটু খোঁচা দিয়েছিল বামেদের, বামেদের সময়ের যে পুলিশি হয়রানি সেটা একটু ছুঁয়ে গেছিল, কিন্তু সেটাকে যেভাবে তিনি কমব্যাট করলেন সত্যি প্রশংসনীয়। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আগে বাম যুবনেতা এই সায়নদীপের বক্তব্যটা শুনুন, দেখুন কেন এই তৃণমূল কংগ্রেস বাম এই যুব নেতাদের এতটা সমীহ করে এবং তাদের মধ্যে অবশ্যই এই বক্তব্য শোনার পরে আমার বক্তব্যের সাথে আপনারা একমত হবেন। সত্যি কথা বলতে এই 2026-এ যদি বামেদের ভালো ফলাফল করতে হয় তাহলে এই রকম অ্যাগ্রেশন দরকার প্রত্যেকটা জায়গায়। এবং যেটা করছে বামেদের ছাত্র যুব সংগঠন, যেভাবে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে পুলিশের চোখে চোখ রেখে এবং বিভিন্ন জায়গায় এই তৃণমূল বা বিজেপির নেতা বা তাদের কর্মীদের বিরুদ্ধে যেভাবে খড়গহস্ত হচ্ছে সেটাই দরকার। যদিও বহু জায়গায় টিএমসি বা বিজেপির গুন্ডারা কিন্তু তাদের ধমকানো চমকানোর চেষ্টা করছে, সেটাকে কমব্যাট করে প্রত্যেকটা বুথ স্তরে যদি একটা ঠিকঠাকভাবে বাহিনী গড়ে তুলতে পারে, তাহলে ভোটটা যদি নিশ্চিত করতে পারে এই ব্যালটে, তাহলে শুধু শূন্যের গেরো টপকানোই না, একটা ভালো সম্মানজনক ফলাফল হবে 2026-এর নির্বাচনে, এটা এক প্রকার নিশ্চিত।